ফেসবুকে ছড়িয়ে পড়া অনেক ছবি এবং ভিডিও দেখে আমরা অনেক সময় ধোকায় পড়ে যাই, আসলে কোনটি আসল, কোনটি নকল। কারণ বর্তমান সময়ে যে অবস্থা তৈরি হয়েছে, তাতে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে মানুষ এমন কিছু ছবি এবং ভিডিও ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে, সেটা দেখে আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই যে এটি সঠিক নাকি ভুল। তো সেই বিষয়ে আজকে জানবো কিভাবে চিনবেন যে এই ছবিটি নকল না আসল, বা এই ভিডিওটি আসল না নকল। একটু মাথা খাটালে বুঝতে পারবেন। প্রতিদিন হাজারো ছবি, ভিডিও আর অডিও ভেসে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়। এর অনেক কিছুই এত বাস্তব মনে হয় যে মানুষ চোখের পলকে বিশ্বাস করে ফেলে, আর এই সুযোগেই ছড়িয়ে পড়ে ভুয়া তথ্য। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সহজলভ্যতার কারণে নকল কন্টেন্ট বানানো এখন আর কঠিন কাজ নয়। তাই আসল ও নকলের পার্থক্য বোঝার দক্ষতা জরুরি। খুঁটিনাটিতে নজর রাখুন। এআই দিয়ে তৈরি ছবি বা ভিডিও প্রথম দেখায় একেবারে বাস্তব মনে হতে পারে, কিন্তু একটু মনোযোগ দিলে ভুলগুলো চোখে পড়ে। যেমন মানুষের আঙুল ঠিক না হওয়া, মুখের চারপাশ অস্বাভাবিক ঝাপসা, চোখের দৃষ্টি বেখাপ্পা, দাঁতের সারি সমান না থাকা। ভিডিওতে দেখা যেতে পারে মুখের নড়াচড়া আর আওয়াজের মিল নেই। ঠোঁটের সরে যাওয়ার সঙ্গে কথার তাল মিলতে দেরি হলে বুঝবেন এটি হয়তো ডিপফেক। পেছনের দৃশ্যও বলে দেয় সত্যি কথা। অনেক সময় ছবির মানুষ ঠিকঠাক থাকলেও পেছনের দৃশ্য ধরা পড়ে ভুল। ছায়া ভুল দিকে থেকে পড়ছে, আলোর রং স্বাভাবিক নয়, কোনো বস্তু বাঁকা বা বিকৃত। এসব এআইয়ের পরিচিত ত্রুটি। কখনো একই বস্তু দুইবার দেখা যায় বা ব্যাকগ্রাউন্ড অতিরিক্ত নিখুঁত লাগে। এগুলো সন্দেহ করার যথেষ্ট কারণ। এছাড়াও ছবি ভিডিওর উৎস যাচাই করে নিতে পারেন। একটি ছবি বা ভিডিও নিয়ে সন্দেহ হলে ব্যাকরণ বা দেখে আগে তার উৎস খুঁজুন। গুগল লেন্সের মতো রিভার্স সার্চ টুল ব্যবহার করে দেখতে পারেন এটি প্রথম কোথায় পাওয়া গেছে। যদি দেখা যায় ছবিটি আগে অন্য প্রসঙ্গে ব্যবহার হয়েছে অথবা কৃত্রিম ছবির সাইটে পাওয়া যাচ্ছে, তবে সেটির সত্যতা নিয়ে প্রশ্ন তোলা উচিত। শব্দ, বাক্য, বক্তব্যের নজর দিন। এখন শুধু ছবি নয়, কণ্ঠস্বরও নকল করা যায়। ফলে অনেক পরিচিত ব্যক্তির নামে ভুয়া বক্তব্য ছড়ানো হয়। এসব ভিডিওতে সাধারণত আওয়াজের উচ্চারণ, কথার গতি বা ঠোঁটের নাড়াচড়ায় সামান্য অসামঞ্জস্য থাকে। আর এআই তৈরি লেখা বা ক্যাপশনে দেখা যায় অস্বাভাবিক বাক্য গঠন, অপ্রাসঙ্গিক তথ্য বা একই শব্দ বারবার ব্যবহার করা হচ্ছে। ধন্যবাদ, নিরাপদ থাকুন এবং সচেতন হন।